বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। স্বাগতম। আজকে আমরা 220 AH পানি ব্যাটারি নিয়ে, তো পানি ব্যাটারি নিয়ে আমি ভিডিও করি না, তো কিছু কিছু বড় ফ্যামিলির চাহিদার জন্য পানি ব্যাটারি নিয়ে ভিডিও করা, কারণ অনেক ভাইরা আছে বড় আইপিএস চালাতে চান, যেমন 1250 ভিএ, 1400 ভিএ বা 1700-1800 ভিএ এরকম আইপিএস চালাতে চান। অর্থাৎ এই আইপিএসগুলো দিয়ে অনেকেই সেলাই মেশিনের কাজ করেন, আবার অনেকে দেখা যাচ্ছে মোটর দিয়ে পানি তোলেন বা বিভিন্ন কাজ করেন, অথবা মুরগির শিটে বিশেষ করে বেশি ব্যবহার হয়। অর্থাৎ যাদের 1000 ওয়াটের উপরে লোডের প্রয়োজন পড়ে, বিদ্যুৎ বিলের চিন্তাভাবনা কম তাদের, যে বিদ্যুৎ বিল মোটামুটি যেটাই আসুক তবে আমাদের ওয়াট বেশি ব্যবহার হয়, অর্থাৎ 1000 ওয়াটের উপরে ব্যবহার হয়। তো যাদের ফ্যান লাইটে 1000 ওয়াটের উপরে ব্যবহার হয় তাদের জন্য আজকের ভিডিওটা, অর্থাৎ বড় ফ্যামিলির জন্য। আবার বিশেষ করে প্রবাসী ভাইরা এই ধরনের জিনিস বেশি ইউজ করেন, কারণ প্রবাসী ভাইরা যেহেতু বাইরে থাকেন, দেখা যাচ্ছে যে বিদ্যুৎ থাকে না বাসা বাড়িতে, বিদ্যুৎ গেলে ওই লং টাইম বিদ্যুৎ আসে না, 4 ঘন্টা 5 ঘন্টা পর বিদ্যুৎ আসে, ফ্যান লাইট বেশি চলে, বাসায় ছোট বাচ্চা কাচ্চা আছে। তো তাদের জন্য যারা লং টাইম অর্থাৎ 7-8 ঘন্টা 10 ঘন্টা বা 12 ঘন্টা ব্যাকআপ চান তাদের জন্য এই ডিভাইসটা, অর্থাৎ বড় ফ্যামিলি এবং যাদের ব্যাকআপ বেশি লাগে তাদের জন্য এই ডিভাইসটা। আর যারা 1000 ওয়াটের উপরে ব্যবহার করেন, ফ্যান লাইট মিলায় 1000 ওয়াটের উপরে ব্যবহার করেন তাদের জন্য এই ডিভাইসটা। তো এই ব্যাটারিটা আর এই ডিভাইস যেটা এয়ার প্লাসের 2 ইয়ার্স ওয়ারেন্টি। তো এই প্রোডাক্টগুলি আমরা আপনাদেরকে দিয়ে থাকি যারা বড় ফ্যামিলি। আর আরও একটা সুবিধা আছে এটাতে, আমি ভিডিও শেষে বলে দিব। এই ব্যাটারিতে প্রচুর একটা সুবিধা আছে, আমি ভিডিও শেষে বলবো। তো এই ব্যাটারিটা 220 AH, এটা কিন্তু পাউডার ব্যাটারির মতো বাড়তি অ্যাম্পিয়ার অনেক সময় লেখা থাকে বা বেশি কিছু লেখা থাকে, এটাতে আহামরি এরকম থাকে না। পাউডার ব্যাটারিতে আমি কিন্তু বলেই দেই যে ভাই ব্যাটারি অ্যাম্পিয়ার যা লেখা থাকে এত পরিমাণে থাকে না, অনেক কম থাকে। আর এটাতে যা লেখা থাকে তার আশেপাশে থাকবে, একটু নিচে থাকবে, হয়তো 220 লেখা আছে, 200 180 এরকম হবে, মানে আহামরি এত কম বেশি হয় না পানি ব্যাটারিতে, পানি যে কোনো ব্যাটারিতে অ্যাম্পিয়ারটা এত কম বেশি হয় না, হালকা কিছু কম থাকে যা লেখা থাকে। আর পাউডার ব্যাটারিতে যেটা লেখা থাকে তার চাইতে অনেক কম থাকে, অর্ধেকেরও কম থাকে, আবার অনেক সময় দেখা যায় অর্ধেক থাকে, এরকম হয়ে যায়। তো ওটাতে আমি বলে দেই কোনটাতে কত অ্যাম্পিয়ার থাকে, কাস্টমার যখন ফোন করে তখনও বলে দেই, আবার দেখা যায় ভিডিওতেও বলে দিই। তো প্রিয় দর্শক, এটা হচ্ছে আমাদের স্ট্রঙ্গারের 220 AH এর এই ব্যাটারিটা আপনারা আমাদের কাছ থেকে চাইলে নিতে পারবেন। তবে এটা আপনারা 64 জেলা পর্যন্ত নিতে পারবেন। তো জেলা পর্যন্ত আমরা ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রিতে দিয়ে দেই। বিশেষ করে প্রবাসী ভাইরা এই প্রোডাক্টটা আমার কাছ থেকে বেশি ক্রয় করেন। গত বছর আমি মোটামুটি বেশ কয়েকটা প্রোডাক্ট বিক্রয় করেছি এটা ঢাকার ভিতরে। তো তারা এত ভালো খুশি এবং এত পরিমাণ খুশি যা বলার মতো না। ওনারাই জানিয়েছেন যে ভাই আনলিমিটেড ব্যাকআপ, চার্জ খুবই ভালো থাকে। চার্জ আমরা যে ওয়ার্ডে ব্যবহার করি 500 বা 600 ওয়াট পর্যন্ত ব্যবহার করি, খুব ভালো চার্জ থাকে। তো আমি বললাম ভাই আপনি আরও বেশি ওয়াট লোড দিয়ে দেখবেন, সমস্যা হবে না, কারণ এই মালটা আমরা আইপিএসে দিয়ে পরীক্ষিত, খুবই ভালো চলে, খুব ভালো চলে। আর আরেকটা বিষয় হচ্ছে এটাতে বিদ্যুৎ বিল যে আরও কিছু প্লেটের ব্যাটারি রয়েছে, পানি ব্যাটারি বিভিন্ন কোম্পানির, ওইগুলার চাইতে একটু বিদ্যুৎ বিলটা মোটামুটি তুলনামূলক হালকা একটু কম আসবে। তো এর কারণটা বা এর যে সুবিধাটা, বাড়তি একটা সুবিধা, সেটা আমি ভিডিও শেষে বলে দিব। তো এখন আমরা এটা আইপিএসটা কত দিব এটাতে, এটা একটা বিষয়। তো ভাই আমি আগেই বলে দেই, যাদের 600 ভিএ আইপিএস এটা চার্জ তুলতে পারবে না। 600 ভিএ আইপিএস দিয়ে এটাতে ভালো চার্জ উঠবে না। চার্জ উঠবে না সরাসরি বলাটাও একটা ভুল কথা, চার্জ উঠবে তবে ভালো চার্জ উঠবে না, মোটামুটি উঠবে। তো ব্যাটারির খোরাক পূরণ করতে পারবে না। সর্বনিম্ন 1050 ভিএ আইপিএস হলে এটাতে চার্জ তোলার জন্য ভালো হবে। আর এটার আরেকটা বিষয় হচ্ছে এটার ওজন আছে 38-39 কেজি ওজন আছে পানি সহ। তো 38 থেকে 39 কেজি ওজন আছে এটা পানি ব্যাটারি। আর আইপিএসটা আপনারা চাইলে আমাদের কাছ থেকে নিতে পারবেন। আইপিএসটা আমাদের কাছে খুবই সাশ্রয়ী মূল্যে এয়ার প্লাসের আইপিএস আপাতত পাচ্ছেন। তো লোডশেডিং শুরু হওয়ার আগেই যাদের আইপিএস প্রয়োজন, দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিওটা দেখতেছেন, অবশ্যই প্রোডাক্টটা নেওয়ার চেষ্টা করবেন লোডশেডিং শুরু হওয়ার আগেই। তাহলে আশা করি প্রোডাক্টটা ভালো দামে পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। তো স্ট্রঙ্গারের ফাবিয়া ড্রাগন এই ব্যাটারিটা আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন, স্ট্রঙ্গার ব্যাটারি। তো এটা হচ্ছে 220 AH। তো এখন আমরা আলোচনা করব ব্যাটারির ব্যাকআপ টাইম নিয়ে। আমি বলেছি ব্যাকআপ টাইম নিয়ে কোনো রকম কোনো চিন্তা করতে হবে না, প্রচুর পরিমাণে ব্যাকআপ পাবেন, ওজনটাও বলেছি। এখন অনেক ভাই তারপরেও অনেক প্রশ্ন করেন যে ভাই কিভাবে নেব এই সে হ্যান ত্যান। তো ভাই যেহেতু এটা বেশি দামের একটা প্যাকেজ, ব্যাটারির ওজনটাও প্রায় 40 কেজি ধরেন এক মনের মতো প্যাকেট সহ হয়ে যাবে। তো এটাতে অ্যাডভান্সটা আগের চাইতে একটু বেশি করতে হবে, আর আইপিএস এর অ্যাডভান্স তো আপনারা জানেনই। তো এখন এটার আমি যে সুযোগ সুবিধাটা রয়েছে, এটার ওয়ারেন্টি কিন্তু 1 বছর ওয়ারেন্টি রয়েছে। অন্য ব্যাটারি যে পাউডার ব্যাটারি 2 মাসের ওয়ারেন্টি, এটা তা না, এটা 1 বছরের ওয়ারেন্টি রয়েছে। আপনারা চাইলে আমাদের কাছ থেকে ওয়ারেন্টি একদম আমরা ক্যাশ মেমোতে ওয়ারেন্টি করে আপনাকে দিয়ে দেবো এই প্রোডাক্টটা। তো এটা 1 বছর ওয়ারেন্টি রয়েছে, 1 বছরের মধ্যে কোনো সমস্যা হলে আপনি পুরোপুরি সার্ভিস পাবেন। আর যদি তার আগে কোনো সমস্যা হয়, নিয়ে যায় 2, 4, 5, 6 মাসের মধ্যে সমস্যা হয়ে যায়, চেঞ্জ করে আবার নতুন একটা প্রোডাক্ট পেয়ে যাবেন, এটাতে ঝামেলা নাই। তো আরেকটা বিষয়, সেটা হচ্ছে এটা নেওয়ার ক্ষেত্রে আপনাদের কিন্তু অবশ্যই আমাদের সঙ্গে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। স্ক্রিনে দেওয়া নাম্বার ব্যতীত অন্য কোনো নাম্বারে দয়া করে যোগাযোগ করবেন না। তো প্রিয় দর্শক, ফেসবুকে এবং বিভিন্ন সাইটে আপনারা দেখবেন ফ্যাক চ্যানেল খুলে আপনাদেরকে বিভিন্ন জিনিস কম দামে দেওয়ার প্রবণতা দেখিয়ে টাকা পয়সা হাতিয়ে নিচ্ছে। এ থেকে আপনারা দয়া করে সর্বসময় সাবধান থাকার চেষ্টা করবেন। যেখান থেকে মাল কিনবেন সেই চ্যানেলের ভিতরে ঢুকবেন, ঢুকে দেখে শুনে বুঝে দেখবেন, অথবা দেখবেন যে যেসব চ্যানেলে নিয়মিত ভিডিও ছাড়া হয়, বছরের পর বছর ধরে যারা ব্যবসা করতেছে তাদের সঙ্গে লেনদেন করবেন, ইনশাল্লাহ ঠকবেন না। আমি বলবো না যে আমার কাছে ক্রয় করলেই ঠকবেন না, অন্য জায়গায় ক্রয় করলে ঠকবেন, এরকম না। তবে ভাই, ফেসবুকে বিভিন্ন প্রতারণার শিকার হচ্ছে মানুষ, টাকা পয়সা অ্যাডভান্স করে মাল পাচ্ছে না, এজন্য আমাদের কষ্ট, মানে আমাদের ভালো ব্যবসায়িকদের খুবই বিপদ হয়ে গেছে ওদের জন্য। তো ওরা কিন্তু লোভনীয় একটা ছাড় দেয়, অফার দেয়, মূল্য দেয় 50%, 60%, 70%। ভাই 70% ছাড় হয় একটা জিনিসের মধ্যে, বলেন। তো এই হচ্ছে বিষয়। তো আজকে আমরা এই ব্যাটারির যে সুযোগ সুবিধাটা রয়েছে বাড়তি কিছু দেখেন, আমি একটু দেখাই। দর্শক, বিভিন্ন পানি ব্যাটারিতে দেখবেন উপরে এখানে মুখ থাকে, এই মুখে ক্যাপ থাকে, 3টা 4টা ক্যাপ থাকে, ক্যাপের ছিদ্র থাকে। ওই ছিদ্র দিয়ে যখন ব্যাটারিটা আপনি চার্জ দিবেন তখন ওই ছিদ্র দিয়ে গ্যাস বের হবে। এই গ্যাস আপনার স্বাস্থ্যের জন্যও ক্ষতিকর এবং আপনার ঘরের জন্যও ক্ষতিকর। কারণ হচ্ছে এই গ্যাস বের হয়ে আপনার স্বাস্থ্যের ক্ষতি হয়, যেহেতু এটা অ্যাসিড প্যানের ভিতর থেকে গ্যাসটা বের হয়। যে জায়গায় রাখবেন সেই জায়গায় ব্যাটারিটা যে জায়গায়, তো সেই জায়গায় আপনি যে দেওয়ালের যে প্লাস্টার রয়েছে, প্লাস্টারের চারিদিকে দেখবেন লোনা ধরে প্লাস্টারটা অন্যরকম হয়ে যাচ্ছে, অর্থাৎ ফোসকা পড়ার মতো হয়ে যাচ্ছে, বা সেই জায়গার প্লাস্টারগুলি দেখবেন লোনা ধরে নষ্ট হয়ে যাচ্ছে, আর যে জায়গায় রাখবেন ওর নিচেও সমস্যা হয়ে যাচ্ছে। আর এইগুলো ব্যাটারিতে ক্যাপগুলি মোটামুটি বন্ধ করে দেওয়া রয়েছে, ভিতর থেকে গ্যাস বের হওয়ার কোনো সিস্টেম নাই, বা গ্যাস বের হয়ে যে আপনার স্বাস্থ্য ক্ষতি করবে এই ধরনের কোনো ভয় এই ব্যাটারিগুলিতে খুব কম থাকে। তো এই ধরনের ব্যাটারিতে একটু এদিক দিয়ে একটু আপনি নিরাপত্তা বোধ করতে পারেন। তো আর একটা বিষয় হচ্ছে, যেটা হচ্ছে এগুলোর যে নবসটা রয়েছে বা লক সিস্টেম বা নাট সিস্টেমটা রয়েছে, এটা অন্যান্য ব্যাটারি চাইতে ভালো সিস্টেম করছে। এখানে যে কোনো ধরনের নাট লাগাতে পারবেন, যেমন আইপিএস এর নাটগুলো কিন্তু বর্তমান বাজারে আইপিএস এর যে নাটগুলো রয়েছে নাটের সিস্টেম, তো সেই সিস্টেমে কিন্তু এগুলো করা হয়েছে। দেখেন আপনাদেরকে একটু দেখাই। তো এই আইপিএস এর নাটের সঙ্গে এই নাটটাতে প্রচুর পরিমাণে মিল রয়েছে, এটাতে লাগিয়েও ভালো পাবেন। কোনো রকমের স্পার্কিং বা বিভিন্ন ধরনের লুজ কালেকশান বা শর্ট সার্কিট এরকম কোনো রিস্ক বা এরকম কোনো টেনশান এই ধরনের ব্যাটারিগুলিতে আপনারা পাবেন না। তো আপনাদেরকে যদি একটু দেখাই ব্যাটারি ফিনিশিং সম্পর্কে এবং গুণগত মান বা কার্যকারিতা সম্পর্কে আপনাদেরকে দেখাতে পারবেন। অনেকেই কিন্তু বাংলাদেশি প্রোডাক্ট বা বাংলা প্রোডাক্ট ব্যবহার করে প্রতারিত হচ্ছেন বিভিন্ন জায়গা থেকে। তো আমাদের এইগুলো ওই ধরনের না, সরাসরি আমরা কোম্পানির নামটাও বলে দিলাম, ফাবিয়া ড্রাগন। তো ফাবিয়া ব্যাটারি কিন্তু অনেক আগে থেকে আছে বা চলতেছে, খুবই ভালো। আর বিভিন্ন জায়গায় বিভিন্ন পাউডার ব্যাটারি, পানি ব্যাটারি রয়েছে, আপনারা অনেকেই দেখবেন। অনেক ভাই আমাদেরকে ফোন করে বলেন যে ভাই ব্যাটারি কিনে এই অবস্থা এই অবস্থা, তো বিভিন্ন সমস্যা হয় বা হয়ে যায়। তো আপনারা যেখান থেকে মাল কিনবেন একটু দেখে শুনে ভালো মানের প্রোডাক্ট কিনবেন, ইনশাল্লাহ ঠকবেন না। তো এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।